যে আপত্তি করা হয়েছিল আমাদের কুটিরহাটে যে ওই এলাকায় যে লিফলেটগুলি বিতরণ করা হয়েছিল, সেখানে একটি আপত্তি এটাও করা হয়েছিল যে 4 নম্বর যে আপত্তিটি ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মিডিয়া না থাকার দরুন তার দ্বারা দিন প্রচারের কাজ পরিপূর্ণ হয়নি, মির্জা কাদিয়ানী এসে সেসব অপরিপূর্ণ কাজকে সম্পূর্ণ করেছেন। এটা হচ্ছে Ahmadiyya জামাতের বক্তব্য নাকি? এটা হচ্ছে আপত্তি। তাহলে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা কাজ সম্পূর্ণ করতে পারেন উনি এটা সম্পূর্ণ করছেন, উনি অনেক বড় হয়ে গেলেন। তো এই আপত্তির খণ্ডন যদি করতেন, আর যদি এর পূর্বের প্রশ্নের উত্তরে কিছু যোগ করতে চান।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। পূর্বের প্রশ্নের সাথে শুধু এতটুকু আমি যোগ করতে চাই, এটা একটা হাদিস আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হুবহু শব্দ আমার মনে নেই। হাদিসটির বিষয়বস্তু হলো, এখানে যেহেতু এই তাবলীগীদের দুই গ্রুপের মারামারির ফলে 6 জন নিহত হওয়া আর আহমদীদের একজন নিহত হওয়া, এটিকে তুলনা করা হয়েছে যে সবাই দাবি করছে আমরা জান্নাতি, শহীদ হয়ে গেছে। তো রসুলুল্লাহর হাদিস আছে যে হত্যাকারী এবং নিহত, একটা হাদিস আছে, হত্যাকারী এবং নিহত দুইজনেই জাহান্নামী। তো সাহাবীরা প্রশ্ন করেছেন যে হত্যাকারী তো বুঝলাম, তো নিহত ব্যক্তির কি দোষ? রসুলুল্লাহ বলেছেন যে নিহত হয়েছে সেও সুযোগ খুঁজেছে হত্যা করার, কিন্তু পারেনি, সে পেরে ওঠেনি, তো এই জন্য দুজনেই। তো দুই দলের যে মারামারি হয়েছে তাদের উত্তর তো এই হাদিসে স্পষ্ট। Ahmadiyya মুসলিম জামাতের জলসায় যাকে হত্যা করা হয়েছে একেবারে নিরীহ একটা মানুষ। আহমদীরা সেখানে ঝগড়া করতে যায়নি, মারামারি করতে যায়নি, যুদ্ধ করতে যায়নি। আহমদীরা সেখানে নিজেদের আধ্যাত্মিক উন্নতির জন্য গিয়েছে, রসুলুল্লাহর জীবনী নিয়ে আলোচনার জন্য গিয়েছে, চারিত্রিক সৌন্দর্য কিভাবে বৃদ্ধি করা যায় সেটি ছিল আলোচ্য বিষয়, কুরআন বোঝা নিয়ে আলোচনা হয়েছে। আহমদীরা সেখানে আল্লাহর কথা শুনছিল বসে বসে, রসুলের কথা শুনছিল। উপর থেকে বিভিন্ন দল এসে গেছে তাদের লাঠি নিয়ে, সোটা নিয়ে আর আগুন নিয়ে। তো পরিষ্কার হামলা করার পরও আহমদীরা উত্তর দেয় না, আহমদীরা নীরবে মার খায়। তো এই জন্য আহমদীদের সাথে অন্যদের পার্থক্য একেবারেই স্পষ্ট। যেভাবে রসুলুল্লাহ সাহাবীদের কথা মৌলানা সাহেব ঢাকা থেকে বললেন যে যারা জান্নাতি দল, আমার উম্মতের একটা দল জান্নাতি হবে, তার সাথে আমার এবং আমার সাহাবীদের মিল থাকবে। তারা অ্যাগ্রেশন কখনো দেখায় না, তারা নীরবে অত্যাচার সহ্য করে এবং খোদার কাছে সেই অত্যাচারিত মজলুম অবস্থায় যায়, এবং আমাদের দোয়া আল্লাহ তাআলার ফজলে গৃহীত হচ্ছে এবং হবে। আর দ্বিতীয় যে আপনি যে প্রশ্নটা করেছেন, সেই প্রশ্ন এই অত্যাচারীদের আরেকটা ভাষা, তাদের আরেকটা অভিব্যক্তি, যে জামাতে Ahmadiyya প্রতিষ্ঠাতা নাকি বলেছেন যে রসুলুল্লাহর যুগে ইসলাম পুরোপুরি প্রচার হয়নি, আমার যুগে সেটি প্রচারিত হবে। এগুলো আসলে ধোঁকা দেওয়ার, প্রতারিত করার বিভিন্ন উপায় এবং মাধ্যম। শয়তানের কথা কুরআন শরীফে আছে। শয়তান কুরআন শরীফে বলেছে যে আমি বিভিন্নভাবে তোমার বান্দাদেরকে সত্য থেকে দূরে রাখার চেষ্টা চালিয়ে যাব। আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে। সে বলছে আমি কখনো আমার অশ্বারোহী বাহিনী নিয়ে আসব, কখনো আমি আমার পদাতিক বাহিনী নিয়ে আসব। অর্থাৎ সকল দিক থেকে আমি সত্য থেকে, তোমা থেকে, তোমার রসুল থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করব। এই মোল্লারা এটি করছে এবং তারা করে যাবে, কোনোদিন বিরত হবে না, এরা বিরত হবে না। এটি যেই ব্যক্তি নিজে লিখেছেন যে আমি সব কিছু হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছি, আমি মোহাম্মদী সমুদ্রের একটা বিন্দু, আমি মোহাম্মদী শিক্ষা থেকে বিন্দু মাত্র বিচ্যুত নই, তার পুরো রচনাবলী সামনে রেখে যে ব্যক্তি ডাহা মিথ্যা কথা বলে সে আল্লাহর কাছে কি উত্তর দেবে? আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন কুরআন শরীফের, আজকে আমি বললাম এটি, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার দুটো দিক আছে। একটা হলো তার শরীয়তের পরিপূর্ণতার দিক, আর একটা হলো শরীয়তের প্রচারের পরিপূর্ণতার দিক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম আগমনে তার একটা দ্বিতীয় আগমনের কথাও আছে কুরআন শরীফে, রূপক আগমন, যেটির কথা আমি সূরা জুমার বরাতে বললাম। সূরা জুমার 2 নম্বর আয়াত, ও আখারিনা মিনহুমে, তার দ্বিতীয় আগমনের কথা আছে রূপকভাবে। প্রথম আগমনে আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে তখন ধর্ম পূর্ণ হয়েছে, শরিয়ত পূর্ণতা লাভ করেছে, নেয়ামত পূর্ণ হয়ে গেছে, আর নতুন কোনো শরিয়ত আসবে না, নতুন কোনো ওয়াহি হবে না, নতুন কোনো শিক্ষা আসবে না, শরিয়ত পূর্ণ হয়েছে। শরিয়ত কম্পাইল করেছেন আল্লাহ তাআলার দিক নির্দেশনার অধীনে। কিন্তু শরীয়তের প্রচার এবং প্রসারের কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা রূপক দ্বিতীয় আগমনের যুগে হওয়ার কথা মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে বলেছেন। ওয়া আখারিনা মিনহুম, যে আরেকটি জামাতের ভিতর মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বিতীয় আগমন হবে, যারা এখনো সেই যুগের সাহাবীদের সাথে আরবে মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে যারা ছিলেন তাদের সাথে মিলিত হয়নি। লাম্মা ইয়ালহাকু বিহিম, সাহাবীরা জিজ্ঞেস করেছেন তারা কারা? রাসূলুল্লাহ বলেন ইমান লাউকান আল ইমান বিসুরাইয়া লানালাহু রাজুলুন আও রিজালুম মিন হাউলাই। ইমান সুরাইয়াতে গেলেও, চলে গেলেও, অর্থাৎ এই পৃথিবীতে ইমান থাকবে না এক সময়। সালমান ফার্সির বা ফার্সির পারস্য বংশীয় সালমানের জাতিগোষ্ঠীর একজন বা একাধিক ব্যক্তি সেই ইমানকে আবার নিয়ে আসবেন। তো এই কথা রসুলুল্লাহ নিজে বলেছেন। মির্জা সাহেবকে কেন অভিযুক্ত করা হয়? আয়াত যেভাবে কোরআন শরীফে সূরা তওবা, সূরা সাফ, সূরা ফাতহ, এই তিন সূরাতে একটা আয়াত আছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য ধর্ম সহ পাঠিয়েছেন, ইসলাম সহ, কুরআন সহ, সারা পৃথিবীর বুকে সেটিকে জয়যুক্ত করার জন্য। মুফাসসিরেরা, বহু মুফাসসির, একজন দুজন নয়, বহু মুফাসসির তাদের তাফসিরে লিখেছেন যালিকা ইনদা খুরুজিল মাহদি, ইসলামের যে বিশ্ববিজয় এটি মাহদির যুগে হবে। তো হযরত মির্জা সাহেব শুধু এই কথাটাই বলেছেন। আর এই যুগে প্রচারের কাজ সহজ হয়েছে, এটা খুশি হওয়ার কথা। রসুলুল্লাহর ধর্ম শেষ কিয়ামত পর্যন্ত রসুলুল্লাহর ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকবে, অন্য কোনো ধর্ম আসবে না। এখন যেহেতু মিডিয়ার আবিষ্কার হয়েছে, মিডিয়া সামনে এসেছে, এখন খুব সহজেই ইসলামের সুন্দর শিক্ষা সারা পৃথিবীতে প্রচার করা যায়, এই কথাটাই তিনি বলেছেন। কিন্তু ঝগড়া যারা লাগাতে চায় তারা শয়তানের মতো কাজ করবে, যেটা আমি বললাম।
জি।